ও সবাই মিলাও হাতে হাত, আর আওয়াজ দিয়ে সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত। উপস্থিত হয়েছেন যিনি প্রতিটি মাহফিলের প্রধান বক্তা হিসেবে থাকেন। হযরতরাও আজকের আয়োজক যারা, তারাও চেষ্টা করেছিলেন, কিন্তু হুজুরের ডেট না মেলায় এই সময়ে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা হযরতের জবান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো ইনশাআল্লাহ। হুজুর বলেছেন হুজুরের আগে একটা গজল গাওয়ার জন্য, আমি কি গাইবো? আপনাদের সামনে একটি গজল পেশ করব। হুজুর শত শত গজলের লেখক, সুরকার এবং জাগরণী, গণজাগরণী নাশিদ শিল্পী, আপনারা চিনেন তো নাকি? আলহামদুলিল্লাহ, আমরাও বয়ানের মাঝখানে হুজুরের দু একটা গজল শোনার আবদার জানাবো, যদি হুজুরের মর্জি হয়, ঠিক কিনা? ইনশাআল্লাহ। তবে আমরা যারা উপস্থিত হয়েছি এখানে অনেক দলের, অনেক মতের, অনেক শ্রেণীর মানুষ থাকতে পারি, ঠিক কিনা? কিন্তু একটি কথা কিন্তু সত্য, সেটি হচ্ছে দিন শেষে আমরা সকলেই দলমত নির্বিশেষে আমরা সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ঠিক কিনা? এই কথা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে অস্বীকার করবে সে রাসূলের উম্মতই নয়, ঠিক কিনা? তাহলে আমি এবারের গজলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কর্ম শীর্ষক আলোচনা তুলে ধরব। আপনারা শুধু আমার সাথে একটা জায়গায় বলবেন। কি বলবেন? আমি বলবো সবাই মিলাও হাতে হাত, আপনারা বলবেন মোরা মুহাম্মাদের উম্মত। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন তো মোরা মুহাম্মাদের উম্মত। একসাথে এতটুকু কথা আওয়াজ দিয়ে চিৎকার করে বলবেন, পারবেন না ইনশাআল্লাহ? দেখি আওয়াজ দিয়ে বলেন তো আমার সাথে, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত, মোরা মুহাম্মাদের উম্মত। এতটুকু আওয়াজ দিয়ে বলেন, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। আওয়াজ দিয়ে বলেন, সবাই মিলাও হাতে হাত। এই এলাকার মানুষের মনে হয় আর আওয়াজ নাই, আছে? নির্বাচনের সময় তো শুনি অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র যত খারাপই হোক ফুলের মতো পবিত্র, বলতে বলতে গলা ফাটিয়ে ফেলে মুহাম্মাদের উম্মত। এই কথাটা বলতে জবান ফাটিয়ে ফেলা যাবে না? চলেন দেখি, সবাই মিলাও হাতে হাত, একসাথে বলতে হবে, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। মাদ্রাসা পড়ে যে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে সুটকোটটাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলীগ, জামাত বা আরো কোন দল, কেউ ছুটে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি স্বার্থের চালাচালি, ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, ও সবাই মিলাও হাতে হাত, আর আওয়াজ দিয়ে সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত। কেউ পথে কেউ ঘরে, কেউ পড়ে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাড়ি রাখে, কেউ ক্লিন সেফ রাখে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শোনে কেউ মানে, কাউকে বা জম টানে, কেউ ভীতু কেউ নির্ভীক, সত্যকে কেউ খোঁজে কেউ সহজেই বোঝে, কেউ করে বেশি উৎপাত, সবাই মিলাও হাতে হাত, ও সবাই মিলাও হাতে হাত, ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত। মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম, ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। এর ওর মতবাদ আজ থেকে সব বাদ, নামাজটা পড় দৈনিক, বুকে রাখো কোরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ ছড়াও এই আওয়াজ, দিকে দিকে দাও সংবাদ, সবাই মিলাও হাতে হাত, ও সবাই মিলাও হাতে হাত। না কেউ কেউ আস্তে আস্তে বলতেছে, কেউ বলতেছে না, মনে হয় আপনারা রাতে খাবার খান নাই, ঠিক না? এই জন্য শক্তি কম। দুপুরে তো খেয়েছেন, সেই শক্তিটা একটু প্রয়োগ করেন তো দেখি। সবাই মিলাও হাতে হাত। আমার রাসূল তার জীবদ্দশায় যত কর্ম করেছেন সমস্ত কর্ম সত্য, ঠিক কিনা? যত কথা বলেছেন সমস্ত কথা আকাশ ও জমিনের মতো সত্য, ঠিক কিনা ধরে বলেন। এবারে আমি রাসূলের কিছু কর্ম তুলে ধরবো, আপনারা শুধু বলবেন ঠিক, পারবেন না? বলেন তো দেখি ঠিক। হয় নাই, আওয়াজ দিয়ে গলা ফাটিয়ে বলেন ঠিক। মিথ্যার পৃথিবীতে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ। আমি যতবার নবীর কর্ম তুলে ধরবো, নাম শেষ করতে করব ততবার বলবেন ঠিক, পারবেন না? আওয়াজ দিয়ে বলেন, মিথ্যার পৃথিবীতে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, বিশ্ব মানবতার মুক্তির পয়গাম দিয়েছেন যে মুহাম্মদ, শান্তি সাম্য আর সম্প্রীতি কাকে বলে শিখালেন যে মুহাম্মদ, বিশ্বের নেতাদের নেতৃত্বের পথ দেখালেন যে মুহাম্মদ, সর্বকালের সেরা রাষ্ট্রনায়ক রাজনীতিবিদ যে মুহাম্মদ, যুদ্ধের ময়দানে লড়াকু যোদ্ধা বীর সৈনিক যে মুহাম্মদ, মাটির কুটিরে বসে পরাশক্তির ভিত নাড়ালেন যে মুহাম্মদ, ক্ষুধার্ত সম্বলহীন সাথীদের নিয়ে দাঁড়ালেন যে মুহাম্মদ, বদলে দিলেন সব, ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে দেখে বিশ্ব। বদলে দিলেন সব, ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে দেখে বিশ্ব। তার মতো কেউ নয়, আগে বা পরেও নয়, তার মতো কেউ নয়, আগে বা পরেও নয়। আমরা সেই নেতার শিষ্য। সেই নেতার যারা শিষ্য রয়েছেন, আমার সাথে মুষ্টিবদ্ধ হাত তুলে আওয়াজ দিয়ে কণ্ঠ ফাটিয়ে বলুন, সবাই মিলাও হাতে হাত, হাত উঁচু করে সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ও সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। হ্যাঁ, সবাই মিলাও হাতে হাত। আর একটু জোশ দিয়ে আওয়াজের সাথে মহব্বতের সাথে বলেন, সবাই মিলাও হাতে হাত, ও সবাই মিলাও হাতে হাত। আমাদের বুকে, আমাদের মন মস্তিষ্কে, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেতনাগুলি থাকবে, ততদিন পর্যন্ত মুসলমান কোন তাগুতি শক্তিকে, কোন পরাশক্তিকে ভয় করে কথা বলবে না। ঠিক কিনা জোরে বলেন।